আসসালামু আলাইকুম। বেশ, আবারও বছর শেষের অফারটা কিন্তু নিয়ে আসছি, যেটা থাকছে 40 এবং 42। আজকের সাইজ থাকছে 40 এবং 42 এবং ডিসকাউন্ট প্রাইস থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। দোকানের অ্যাড্রেসটা কিন্তু লেখা আছে, তারপর আমি পরে মুখে একবার বলে দিব। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এছাড়াও পাইকারির জন্য কিন্তু আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন। আজকে এগুলো যদি আমরা 40 এবং 42 ও দেখাচ্ছি, তারপর আপনারা আমাদেরকে মেসেজ করবেন, দেখা যাচ্ছে এগুলো বড় ছোট সাইজ থাকতে পারে। খুব চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করছি ভিউয়ার্স। দেখুন গলাটার ভিতরে খুব সুন্দর করে একটা সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, 100% কটনের ভিতরে পাচ্ছেন। এগুলো কিন্তু এক পিস দুই পিস থাকার কারণে, এছাড়াও কিন্তু অনেকে আমাকে মেসেজ করে পাগল বানিয়ে ফেলছে যে ভাই আপনি অফার দিচ্ছেন না কেন। অফার দিচ্ছি আজকে সেই সকল আপুদের জন্য যাদের রিকোয়েস্টের অফার ছিল তাদের জন্য একদম প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 850 টাকা। তো চমৎকার প্রাইসের মধ্যে পাবেন ভিউয়ার্স। আবারও মিষ্টি দিয়ে শুরু করছি, যেহেতু দুইটা মিষ্টি কালার দেখাচ্ছে, খুবই সুন্দর মিষ্টি কালারের ভিতরে ড্রেসটার লুকটা দেখুন, খুব সুন্দর। গলাটার মধ্যে কাজ করা আছে, হাতাটার মধ্যে কাজ, 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর ভিতরে। ভিউয়ার্স ধারাভাষ্যকের মতো কিন্তু কথা হয়ে যাচ্ছে আমার, কিন্তু আমি কিন্তু ধারাভাষ্যকটা টানটা চলে আসছে ওরকম, খুবই চমৎকার। দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র মাত্র 850 টাকা। চিনিগুড়া কটনে এটা দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর শ্যাওলা কালার। এগুলো একটা কথা বলে রাখি, 40-42 বলে যে 40-42 না, আপনার একটু মেসেজ করবেন, অনেক সময় ছোট সাইজ থেকে যায়, বড় সাইজও থাকতে পারে। খুব সুন্দর, মাত্র মাত্র 900, 900 টাকা দিয়ে দিচ্ছি। এ ধরনের জামাগুলো কিন্তু আর পরে পাবেন না, বছর শেষে ধামাকা অফার শুধুমাত্র Boutiques Queen. Boutiques কুইনটা কোথায় অবস্থিত? যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা অবস্থিত, 4/67 নাম্বার দোকান ব্যতীত কিন্তু অন্য কোথাও এইগুলো কালেকশন পাবেন না। আর আমাদের কিন্তু শাখা একটাই। খুব সুন্দর গলাটার ভিতরে চমৎকার ভাবে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই ডিফারেন্ট বিস্কিটের মধ্যে মিষ্টি কম্বিনেশন। প্রাইসটাও দিচ্ছি মাত্র 800 টাকা, অনলি 800। চুদুর বুদুর হজবড় কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন বিয়াস। পুরোটা জামা জুড়ে আফসানি পিন, গলাটার ভিতরে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে বিয়াস, দেখুন খুবই চমৎকার, নিচে কাজ করা থাকছে। মাত্র মাত্র 750 টাকা দিচ্ছি, সাইজ মাত্র 40 বা 42, যে কেউ নিতে পারেন 750 টাকা। একদম বছর শেষ বিগ ধামাকা,
বিশাল অফার, কেউ মিস করবেন না,
100% অফার, যেতে যান না ভাই। খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশনের ভিতর গলাটা এমব্রয়ডারি কাজ, নিচেও কাজ করা থাকছে, খুবই চমৎকার।
অফারটি মিস করবেন না আপু কেউরা।
সালোয়ার ওড়না 100% কটন ওড়না, এগুলো কিন্তু কোনো ছেঁড়া ফাটা কিছুই নেই, আপনারা ভয় পাওয়ার কিছুই নেই। মাত্র মাত্র 950 টাকা।
কাজ করা একটা জামা যে অফারটা দিয়ে দিব, হয়তো পাগলে বলতে পারেন, আবার পাগলেই বলতে পারেন। দেখুন খুব সুন্দর, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে, গলা থেকে শুরু করে উপর থেকে নিচ পর্যন্ত একদম এমব্রয়ডারি একটা কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং আর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, জাম কালারের ভিতরে কম্বিনেশন, মাত্র মাত্র 950 টাকা, অনলি 950। কিছু বলতে চান সাদিক ভাই?
না বলেন না, আপনি বলতেছেন তো।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, অনেক সুন্দর জামা,
পুরোটা জামা জুড়ে একটা কাজ, হাতায় কাজ।
অনেক সুইট একটা ড্রেস বাই করেছেন।
প্রাইসটা দিয়ে দেবো সুইট প্রাইস, মাত্র 850।
আপুরা কেউ মিস করবেন না এগুলো, আপনার বিশাল অফার দিয়েছি আমরা,
850 টাকা হলেই পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen থেকে চমৎকার ডিজাইন। এই যে ময়নার মা ডিজাইন, খুব সুন্দর। পুরো জামা মিডল পয়েন্টে দেখুন খুবই চমৎকার করে কাজ করা আছে। সাদেক ভাইকে বলেছিলাম এটা আপনার ওয়াইফের জন্য নিতে, কিন্তু আপনি নিলেন না, যাই হোক।
এখন অফারই দিয়ে দেন
আচ্ছা অফার দিয়ে দিচ্ছি শান্ত ভাই, মাত্র মাত্র 900 টাকা, মাত্র 900।
মাত্র 900। অনেক সুইট ড্রেস আপু,
পাকিস্তানি প্যাটার্নের মধ্যে একটা ডিজাইন, যেটা থাকছে কটনের ভিতরে, মসলিন কটন, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে। এগুলো অফার দেওয়ার এটাই কারণ, কারণ বছর শুরু হয়ে গিয়েছে, সামনে রমজান উপলক্ষে কিন্তু পর্যাপ্ত কালেকশন আমাদের চলে আসবে। দোকানের স্টক ক্লিয়ারের জন্য এগুলো দিয়ে দেওয়া, প্রাইস মাত্র 950 টাকা। অবশ্যই এই ধরনের অফারে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে পরবর্তী ভিডিও পাবেন। এছাড়াও কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে কিন্তু চমৎকার চমৎকার কিছু উপহারও পেয়ে যাবেন আপনারা। গলার ভিতরে খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা থাকছে। নিচে দেখুন খুবই চমৎকার করে কিন্তু জরি সুতো দিয়ে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, একটা নামাজি দোপাট্টা, প্রাইস মাত্র মাত্র 950, 900 টাকা দিয়ে দিলাম, যান 900।
দেন 900 টাকা দিয়ে দেন।
ক্যাশমিরিয়াম কটন, একদম gorgeous, super gorgeous,
super gorgeous 900।
দিয়ে দিলাম 900। দেখুন মসলিন কটন, পুরোটা জামা জুড়ে কিন্তু কাজ করা থাকছে, নেভি ব্লু কালার। সাইজটা আবারও বলে দিচ্ছি, স্পেশালি সাইজ 40 এবং 42। এছাড়াও আপনারা মেসেজ করলে প্রাইস আর কিন্তু হয়তো বা সরি প্রাইস না, সাইজ একটু কম ছোট থাকতে পারে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা, 900। লাস্ট কালেকশন, তাঁত কটনের মধ্যে চমৎকার একটা ডিজাইন, যেটা প্রাইস শুনলে কিন্তু হয়ে যাবেন অবাক, বেশি না, মাত্র মাত্র 850 টাকা। সো এই কালেকশনগুলো শপে আসবেন, দ্রুত আসবেন এবং স্ক্রিনশট নিয়ে আসবেন। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen, 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।